তো সম্মানিত দর্শক, আপনারা হয়তো হেডলাইন দেখে বুঝে গেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। অনেকে ভাবতেছেন যে আপনি এই বিষয় নিয়ে কথা বলে ফেতনা সৃষ্টি করছেন। ভাই, আমি ফেতনা সৃষ্টি করছি? আর যারা কাজটা করলো তাদেরকে আপনি সাধুবাদ জানাচ্ছেন? আফসোস আপনার জন্য। কিছুদিন পূর্বে আমাদের যে টিকটক হুজুর মুস্তাক ফয়েজি হুজুর, উনি যে একটা ভুল বক্তব্য দিয়েছে, জানি না ওনার বয়স তো মোটামুটি কম হয় নাই, আপনারা তো জানেন প্রায় শেষ পর্যায়ে, পড়াশোনা করার শেষ পর্যায়ে এসেও উনি ইসলামী ব্যাংকে নামাজ রোজার মতো ফরজ হিসেবে উনি ঘোষণা দিয়েছিল ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করার জন্য। যখন ভিডিও দিলাম, উনি ভিডিও দেখে উনি ওনার ভুল বুঝতে পেরেছে, বোঝার পরে উনি ক্ষমা চেয়েছে, আলহামদুলিল্লাহ। তবে আমার প্রশ্ন হলো, আপনারা একটা কথা বলেন মাঠে ময়দানে, চিন্তা ভাবনা করে কেন কথা বলেন না, কেন ফেতনা সৃষ্টি করেন? কয়েক বছর আগে আপনারা দেখছেন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব, উনি রাসূলকে নিয়ে কটূক্তি করলেন, আবার ক্ষমা চাইলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কটূক্তি করলেন, আবার ক্ষমা চাইলেন। কেন? একটা কথা বলার আগে আপনি চিন্তা করবেন না, ভেবেচিন্তে কথা বলবেন না, কার সম্বন্ধে কথা বলছেন, আবার কেন ক্ষমা চাচ্ছেন আপনি? আমি যা বুঝলাম না আপনাদের কি পড়াশোনা করতেছেন, ডক্টরের ডিগ্রি অথচ আপনাদের নামের আগে আপনারা কি পড়াশোনা করতেছেন? কথা বলার মিডিয়াতে আসার আগে একটু চিন্তা ভাবনা করেন না যে আপনি যে কুফুরির কথা বলা কথাগুলো বলছেন, নাস্তিকদের কথাগুলো বলছেন, যারা নাস্তিকরা সাহস পাচ্ছে না সেই কথাগুলো আপনার মুখ দিয়ে বাইরে বাহির হচ্ছে। যাই হোক, এখন আসুন মূল পয়েন্টে, যে ঢাকাতে যে সোহরাওয়ার্দী উদ্যানে যে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল হয়েছে, সেই মাহফিল ভালো কথা মাহফিল হয়েছে, ওই বিষয়ে কথা বলতে যাচ্ছি না। আপনারা যে কাজটা করেছেন, নামাজ পড়িয়েছেন পড়াইয়েছেন, আপনাদের সামনে যে জনতা ছিল তাদেরকে চেয়ারে বসিয়ে, নাউজুবিল্লাহ, সুস্থ সবল মানুষ চেয়ারে নামাজ পড়া হারাম, হারাম। আর যারা অসুস্থ আছে মাজুর, তাদের জন্য অনেকে হারাম ফতোয়া দিয়েছেন, চেয়ার ব্যবহার নিষেধই করেছেন। আপনারাই বলেছেন, ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব বলেছেন, আমির হামজা সাহেব বলেছেন, আপনারাই বলেছেন চেয়ারে নামাজ পড়া যাবে না, আবার আপনারা চেহারা বসে তাদেরকে নামাজ পড়িয়েছেন। আফসোস আপনাদের জন্য। আমি চেহারের বিরুদ্ধে, আমি চেহারের পক্ষে না। অসুস্থ ব্যক্তি হোক চেয়ারে নামাজ পড়তে পারবে না। কারণ কি? অনেকে ভাববেন যে যে চেয়ারে নামাজ পড়াটা তো অনেক কঠিন, ইসলামে তো কঠিন না, সহজ। আমার প্রশ্ন আর কি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো চেয়ারে নামাজ পড়েছে? উত্তরে না, দেখাতে পারবেন না। কোনো সাহাবাইগণ চেয়ারে নামাজ পড়েছে? উত্তরে না, পড়ায় নাই। হ্যাঁ, বলতে পারবেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ার পিঠে, উটের পিঠে নামাজ পড়েছে। এটা হচ্ছে বর্তমানে দলিল হচ্ছে আপনারা যে গাড়ি ঘোড়াতে চলেন সেই দলিলের দিকে আপনারা ডাইভার্ট করতে পারবেন। অর্থাৎ আরোহণ অবস্থায় আপনি যদি কোথায়, যেমন ঢাকা থেকে চট্টগ্রাম যাইতেছেন, তখন নামাজের অর্থ হয়ে গেল আপনি আছেন যানবাহনে, আপনি কীভাবে নামাজ পড়বেন এটার দলিল দিতে পারবেন, আপনি চেয়ারের দিকে যাইতে পারবেন না। যাই হোক, এটা ভিন্ন কথা, ওদিকে আমি যাচ্ছি না। এখন আসেন সুস্থ ব্যক্তিরা কীভাবে চেয়ারে বসে নামাজ পড়বে। অনেকে বলবেন যে কাদা পানি ছিল। আরে ভাই, সব জায়গাতে তো কাদা পানি ছিল না, প্যান্ডেলে সব জায়গায় কাদা পানি ছিল না, এটা মিথ্যা কথা। আপনারা শুধু কাদার ছবি দেখালে হবে? আচ্ছা, এখন আসেন যে কাদা পানিতে সেজদা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছে কিনা। যেখানে স্বয়ং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদা পানিতে সেজদা করেছেন, সেখানে আপনি করতে পারছেন না। আপনি এত বড় মুহাক্কিক, ডক্টরেট ডিগ্রিধারী আলেম হয়ে গেলেন। আসুন আমরা হাদিস দেখব, সহিহ বুখারীর দুই হাজার ষোলো নম্বর হাদিস। আপনারা দেখুন স্ক্রিনের মধ্যে সরাসরি যে হাদিসটা সহিহ, দেখুন।
ও উকিমাতিস সালাহ, যখন নামাজ শুরু হয়ে গেল, ফারাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি দেখলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়াসজুদু, সে সাজদা করলো, ফিল মাই ওয়াত-তিন, পানি এবং কাদার মধ্যে, হাত্তা রাআইতু আসারাতিন ফি জাবাহাতি, তো আমি দেখতে পাইলাম তার কপালের মধ্যে কাদামাটির চিহ্ন। সুবহানাল্লাহ।
যেখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদা পানিতে সেজদা করতে দ্বিধাবোধ করেন নাই, আর আপনি এত বড় ফেতনাবাজ মৌলবী হয়ে গেলেন, ফেতনা সৃষ্টি করলেন, কিন্তু কাদা পানিতে নামাজ পড়তে পারলেন না। নাউজুবিল্লাহ, আসফ আফসোস আপনাদের জন্য, আফসোস। আপনারা কি এমন বড় শায়েখ হয়ে গেলেন, আপনারা কাদা পানিতে সেজদা দিতে পারলেন না। যেখানে আমরা কাদা পানিতে সেজদা দিই তখন আমরা হয়ে যাই বেনামাজি, নামাজ পড়ি না, জশ্নে জুলুসের নামে আমরা ভণ্ডামি করি। যেখানে লাখ লাখ মুসল্লিরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামিয়ার ময়দানে চট্টগ্রাম নামাজ পড়ি, আর আমাদের আজহারি সাহেব তথাকথিত সে এসে বলে আমরা নামাজ পড়ি না। নাউজুবিল্লাহ। স্বয়ং আমি নিজেও কাদা পানিতে সেজদা লুটিয়ে পড়েছি জোহরের নামাজে, আর সে এসে প্রোপাগান্ডা ছড়ালো যে আমরা নামাজ পড়ি না। প্যান্ডেল কানায় কানায় ভরে গেল নাজিরপাড়া, মুরাদপুর নাজিরপাড়ায় প্যান্ডেল কানায় কানায় ভরে গেল, রাস্তা ভরে গেল নামাজের কাতার নামাজ পড়ার জন্য, আর সেখানে সে এসে বলে আমরা নামাজ পড়ি না। তার জন্য আফসোস, সে একজন মিথ্যাবাদী মালাউন কাজ্জাব। যখন সে বাংলাদেশে এসেছিল আমি একটা পোস্ট করেছিলাম, আমি অপেক্ষা করতেছি তার দ্বারা আর কি ফেতনা সৃষ্টি হবে। তো ঠিকই সে প্রথম মাহফিল থেকে ফেতনা দিয়ে শুরু করলো, তার মাহফিল থেকে সে করে নাই, তার অনুসারীরা করেছে, তাকে যারা অন্ধভক্ত মানে তারা করেছে। তো আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককেই কোরআন এবং সুন্নাহ দ্বারা চলার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আল্লাহ রসুল কিন্তু বলেছে, বলে নাই কোনো ব্যক্তিকে তোমরা পূজা করো, বলছে যে তোমরা যতদিন আমার কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না। আজকে তারা কেন পথভ্রষ্ট? আজকে তারা শায়েখ পূজারী হয়ে গেছে, মিজান পূজারী হয়ে গেছে, আজহারি পূজারী হয়ে গেছে। কিন্তু আমরা কারোর পূজা করি না, আমরা কোরআন সুন্নাহ মতে চলি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ফেতনা থেকে আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেক সুন্নি মুসলমানদেরকে হেফাজত দান করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।